যে তাওহীদে রুবুবিয়্যা কাকে বলে, তাওহীদে উলুহিয়া বা ইবাদত কাকে বলে, তাওহীদে আসমা ওয়া সিফাত কাকে বলে। আমরা ইবাদত করতে গিয়ে শিরক করি। এই যে আমরা অজু করি না, অজুর শুরুতে বিরাট বড় লম্বা দোয়া অজুখানার ভিতরে লিখে রাখা হয়েছে, যেটা পৃথিবীর কোন হাদিসের গ্রন্থে নেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অজুর দোয়া হিসাবে শুধু এতটুকু বলেছেন যে বিসমিল্লাহ, এবং অজুর শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বা কেউ যদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করে, তাহলেও কিন্তু হবে, কোনো সমস্যা নেই। এখন অজুর শুরুতে, অজুর শেষে অনেক বানোয়াট বানানো মানুষের তৈরিকৃত দোয়া আছে। এই দোয়া করলে আপনার অজু বাতিল, বেদাত হয়ে গেল। এবং সালাতে যখন আমরা দাঁড়াচ্ছি, সালাতে দাঁড়িয়ে কি করা হচ্ছে? দাঁড়িয়ে কেবলার দিকে মুখ করে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। অথচ এই দোয়া রাসূল সহ কোনো একজন সাহাবীর থেকে পাঠ করার কোনো প্রমাণ নাই, কোনো দলিল নাই। আপনি কোথায় পাইলেন? হাদিস দিয়ে আপনাকে প্রমাণ করে দিতে হবে যে এটি বুখারী বা মুসলিম বা আবু দাউদ কিংবা নাসাই অথবা তিরমিজি, ইবনু মাজাহ, বাইহাকি, দারাকুতনি, তাবারানি ইত্যাদি কোনো হাদিসের কিতাবে নাই। অথচ ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া, এটা কোরআনের আয়াত, কিন্তু এই আয়াতটি জায়নামাজের দোয়া হিসাবে পাঠ করতে হবে কোনো হাদিস নাই। বরং এটি আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা দিয়ে যখন আপনি বুকে হাত বাঁধবেন তখন এটি সানা হিসাবে পাঠ করা যাবে, সহিহ হাদিস। কিন্তু জায়নামাজের দোয়া হিসাবে এটা কোনো হাদিস আসেনি রাসূল থেকে বা সাহাবায়ে কেরাম থেকে। তাহলে বেদাত দিয়ে সালাত শুরু হলো। আবার সালাত যখন শেষ হচ্ছে, ইমাম সাহেব যখন সালাম ফিরাচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কোনো দোয়া নাই, কিছু নাই, সরাসরি শুরু হয়ে গেল কি, আল্লাহুম্মা আমিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অথচ এই দোয়াগুলো এইভাবে পাঠ করা রাসূল থেকে একটিও কোনো হাদিস নাই। রাসূল সালাম ফিরানোর পরে সহিহ বুখারীর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল জোরে আল্লাহু আকবার তিনি পাঠ করেছেন। কি ভাই মৌলানা, তাই না? এটা হলো হাদিস। তারপরে সহিহ মুসলিমের হাদিসে এসছে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটা এসেছে। তারপর আস্তাগফিরুল্লাহ, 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 এটা তিনবার পাঠ করার কথা সহিহ মুসলিমে এসেছে। এরপরে অন্যান্য দোয়া আছে, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা না'বুদু ইল্লা ইয়াহু, লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাদলু ওয়া লাহুস সানাউল হাসান, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়া লাউ কারিহাল কাফিরুন। সহিহ মুসলিম। অনেক হাদিস আছে। এরপরে ইখলাস, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ফালাক, সূরা নাস, এগুলো জোহর, আসর এবং এশার পরে একবার একবার করে পাঠ করার কথা এসেছে। আর ফজর আর মাগরিবের পরে প্রত্যেকটা সূরা তিনবার তিনবার করে পড়ার কথা হাদিসে এসেছে। অসংখ্য দোয়া আছে, সেই দোয়াগুলো পাঠ না করে বেদাতি কায়দায় সালাতের শেষে মুনাজাত করা হচ্ছে, যেটি করার ব্যাপারে কোনো হাদিস নাই, কোনো দলিল নাই। আর এজন্যই গত বছর দেড়েক আগে হবে হয়তোবা, মুফতি কাজী ইব্রাহিম সাহেবকে একবার প্রশ্ন করা হয়েছে টিভিতে, টেলিভিশনে। তো উনি তখন বলছেন যে আমাদের হানাফি মাযহাবে বেদাত দিয়েই নামাজ শুরু হয় আর বেদাত দিয়েই নামাজ শেষ হয়। তো বেদাত দিয়ে নামাজ শুরু হয় কিভাবে? ওই যে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া পাঠ করা হয় হাত বাঁধার পূর্বে জায়নামাজের দোয়া হিসাবে। আর বেদাত দিয়ে শেষ হয় কিভাবে? মানে সালাম ফিরিয়ে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।